ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন আপোষহীন ব্যক্তি। নীতির জন্য যে কোনো ত্যাগ স্বীকার করাই ছিল তার চারিত্রিক বৈশিষ্ট্য। কুফার Umayya governor Yazid ibn Amr ibn Hubayra এবং পরে আব্বাসী খলিফা মানসুর তাকে প্রধান বিচারপতি পদ দান করেন এবং বিভিন্ন অর্থের প্রলোভন দেখান, কিন্তু তিনি তাদের সেই প্রস্তাব দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেন। সেই পদ গ্রহণে অস্বীকৃতির আসল কারণ হল তিনি জালিম শাসকের সমর্থন করতে নারাজ ছিলেন। খলিফা এতে অপমানে ক্ষুব্ধ হয়ে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে কারাগারে বন্দী করেন এবং প্রতিদিন তাকে কারাগার থেকে বাহির করে প্রকাশ্যে 10টি করে চাবুক মারতেন। চাবুকের আঘাতে তার শরীর থেকে রক্ত বার হতো, পানাহারের কষ্টসহ বিভিন্ন অত্যাচার করা হতো। 70 বছরের বৃদ্ধ ইমামকে এইভাবে নির্যাতন করা হতো। অবশেষে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে বিষ পান করানো হলো আর তাতে তিনি প্রাণ ত্যাগ করেন। তবুও তিনি নীতির প্রশ্নে কোনো প্রকার আপোষ করেনি। এমন একজন মানুষের জীবনে কতই না ঘটনা বহুল ছিল, আর তার জীবন থেকে আমাদের কত কিছু শেখার আছে। তাই আজকে আমরা জানব 55 বার হজ পালন করা এই ইসলামী সৈনিকের জীবন গল্প। তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 699 সালে 5ই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তার দাদা জুতি ছিলেন একজন ফরাসি অধিবাসী। তিনি ছিলেন একজন অগ্নি উপাসক। 36 হিজরিতে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং স্ত্রীকে নিয়ে মক্কায় চলে আসেন। কুফায় পৌঁছিয়ে তিনি হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর সান্নিধ্য লাভ করেন এবং সেখানে স্থায়ীভাবে বসবাসের সিদ্ধান্ত নেন। এরপর তিনি কাপড়ের ব্যবসা দ্বারা জীবিকা নির্বাহের ব্যবস্থা করেন। 40 হিজরিতে জ্যোতির এক পুত্র সন্তান জন্মগ্রহণ করেন, নাম রাখেন সাবিত। বরকতের জন্য তাকে হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে আসলেন। হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু শিশুপুত্রের মাথায় হাত বুলিয়ে দোয়া করে দেন। সাবিতের 40 বছর বয়সে 80 হিজরিতে তার ঘরে এক পুত্র সন্তান জন্মগ্রহণ করেন। সেই সময়ে জনক জননী আদর করে তার নাম রাখেন নোমান। আর ইনি হচ্ছে বিশ্ববিখ্যাত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির পুরো নাম নুমান ইবনে সাবেত ইবনে জুতি, আর আবু হানিফা তার ডাকনাম। পরবর্তী যুগে তিনি ইমাম আবু হানিফা নামে প্রসিদ্ধি লাভ করেছেন এবং বিশ্ববাসী তাকে আবু হানিফা নামে বেশি জানে। বিখ্যাত ব্যবসায়ী পরিবারের সন্তান হওয়ার কারণে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ছোটবেলা থেকে পারিবারিক ব্যবসায়ে জড়িয়ে পড়েন। 14 থেকে 15 বছর বয়সে তিনি একবার বাজারে যাচ্ছিলেন। সেই সময় ইমাম সাবি রহমতুল্লাহ আলাইহি তিনি নজরে পড়েন। ইমাম সাবি রহমতুল্লাহ আলাইহি তাকে ডাকলেন, বললেন, হে বালক, তুমি কি লেখাপড়া শেখার জন্য কোথাও যাচ্ছ? তখন তিনি অতি দুঃখের স্বরে বললেন, আমি লেখাপড়া শিখি না। ইমাম সাবি রহমতুল্লাহ আলাইহি তাকে জ্ঞান অর্জনের প্রতি উৎসাহিত করেন এবং তিনি ইমাম সাবি রহমতুল্লাহ আলাইহির সান্নিধ্য লাভ করেন। ইমাম সাবি রহমতুল্লাহ আলাইহির অনুপ্রেরণায় অনুপ্রেরিত হয়ে তিনি জ্ঞান অর্জনের প্রতি অত্যন্ত আগ্রহী হয়ে ওঠেন। ব্যবসার পাশাপাশি সমান গুরুত্ব দিয়ে জন্মভূমি কুফার বড় বড় আলেমদের কাছ থেকে জ্ঞান অর্জন শুরু করেন। তার জন্মস্থান কুফার বড় বড় শায়েখদের থেকে এবং বিশেষভাবে ইমাম হাম্মাদের শিষ্যত্ব বরণ করেন। ইমাম হাম্মাদ হলেন ইব্রাহিম নাকির প্রিয় ছাত্র। ইব্রাহিম ইবনে নাকির রহমতুল্লাহ আলাইহি শিক্ষা গ্রহণ করেছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে। ইমাম হাম্মাদ রহমতুল্লাহ আলাইহি একাধারে 20 বছর ধরে পরম যত্নের সাথে মেহনত করে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে ইমামে আজম রূপে গড়ে তোলেন। ইমামে আজম শুধু কুফার প্রজ্ঞা মুহাদ্দিস এবং ফকিহদের জ্ঞান ভাণ্ডারের ওপর ক্ষান্ত না থেকে জ্ঞান অর্জনের জন্য হারামাইন শরীফে ভ্রমণ করেন। 130 হিজরি থেকে 136 হিজরি পর্যন্ত এক টানা 6 বছর হারামাইন শরীফে অবস্থান করে। সেখানে বিখ্যাত মুহাদ্দিসদের কাছ থেকে তিনি কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন লাভ করেন। ঐতিহাসিকদের মতে তিনি প্রায় 4000 মুহাদ্দিসদের কাছ থেকে হাদিস শিক্ষা লাভ করেছেন। প্রিয় দর্শক, আমরা সংক্ষিপ্তভাবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনী থেকে কিছু অংশ তুলে ধরলাম। যদি আপনারা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বিস্তারিত জীবন জানতে চান, তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে বিস্তারিত ভিডিও দেখার জন্য পার্ট 2 লিখবেন। ইনশাল্লাহ আগামীতে আমরা পার্ট 2 নিয়ে হাজির হব।